আমাদের মাঝে পবিত্র মুহররম আরবি হিজরি মাসের প্রথম মাস আগমন করছে। এ মাসের রয়েছে ঐতিহাসিক বিরাট তাৎপর্য। তন্মধ্যে সব থেকে যেই ঐতিহাসিক ঘটনাটা প্রত্যেকটা মুমিনের হৃদয়কে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় তা হচ্ছে মুহররমের দশ তারিখে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছিলেন। এই মুহররম মাসের অনেক তাৎপর্য, এ মাসের রোজার রয়েছে বিরাট ফজিলত। হাদিস শরীফে আসছে, হাদিসটি বুখারীতেও আছে, মুসলিম শরীফের মধ্যেও রয়েছে। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قدم المدينة فوجد اليهود صياما يوم عاشوراء فقال رسول الله صلى الله عليه وسلم ما هذا اليوم الذي تصومون؟ فقال هذا يوم عظيم أنجى الله موسى وقومه وغرق فرعون وقومه فصامه موسى شكرا فنحن نصوم. فقال رسول الله صلى الله عليه وسلم نحن أحق وأولى بموسى منكم. فصام رسول الله صلى الله عليه وسلم يوم عاشوراء وأمر بصيامه. متفق عليه. জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, আল্লাহ রাসূল সেখানে গিয়ে দেখতে পেলেন মদিনার ইয়াহুদি জাতিরা মুহররমের দশ তারিখ ইয়াউমে আশুরা ওই দিন রোজা রাখতেছে। আল্লাহ রাসূল বলেন, তোমরা এই দশ দিনে দশ তারিখে রোজা রাখো, এর কারণ কি? ইয়াহুদিরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই দিনটা রয়েছে বিরাট তাৎপর্য। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার ইমানদার উম্মতদেরকে ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ পাক চিরতরে যেই দিন মুক্তি দেন এবং জালিম শাসক ফেরাউনকে এবং তার সৈন্যবাহিনীকে আল্লাহ পাক সাগরে ডুবিয়ে সলিল সমাধি দিয়েছিলেন। মুসা নবী এবং তার উম্মতদেরকে আল্লাহ নাজাত দিয়েছিলেন এই ইয়াউমে আশুরায়, মুহররমের দশ তারিখ। শুকরিয়া স্বরূপ হযরত মুসা এই মুহররমের দশ তারিখে রোজা রেখেছিল। আমরাও মুসা নবীর অনুসরণে মুহররমের দশ তারিখে রোজা রাখতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি দিয়ে মুসা নবীকে শুকরিয়া স্বরূপ মুহররমের দশ তারিখে রোজা রেখেছিলেন মুসা নবী। আর মুসা নবীর এই শুকরিয়া আদায়ের অধিক হকদার এবং অধিক নিকটবর্তী হলাম আমি রাসূল, আমার সাহাবায়ে আজমাইন, আমার উম্মতেরা। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমের দশ তারিখে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে মুহররমের দশ তারিখে রোজা রাখার আদেশ করলেন। সুবহানাল্লাহ। আপনারা আরো জানেন, রমজান মাসের রোজা ফরজ হওয়ার পূর্বে এই উম্মতে মুহাম্মাদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আশুরার রোজা, মুহররমের রোজা ফরজ ছিল। অতঃপর যখন রমজানের রোজা ফরজ হয়ে যায়, মুহররমের আশুরার রোজার ফরজিয়াত রহিত হয়ে যায়। তাহলে এই মুহররমের রোজা এর ফজিলত কিন্তু কোনো অংশে কম নয়। যদিও এটা নফল, এর মর্যাদা, এর মর্তবা অনেক অনেক গুণ বেশি। ইনশাআল্লাহ আমরা মহররমের রোজা রাখার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলুন আমিন।